বৃষ্টির দিন হয় কি, মানে দেয়ালে ভিজা ভিজা হইয়া যায়গা, দেখছেন ওই যে পাশ দিয়ে কেমন ভিজা ভিজা গেছে গা। দিন বইসা চালাইতে চালাইতে এটা চার্জ শেষ করে লাইছে। তার জন্য আমি পানি ফুটাইতে দিছি। আর এখানে কত সুন্দর পড়ালেখা করতে আছে, বইরে সিরা দুই পাশে দুই বই নিয়া, এই সাইডে এক পাতা, ওই সাইডে আরেক পাতা, দুই পাশে দুইটা নিয়া পড়ালেখা করতে আছে এখন। হ্যাঁ, পড়ালেখা করতে বই দিছি, ওই যে বই, বইরে শাক বানায়া থইছে, শাক বানায়া নিচে ফালায়া থইছে। সাথে এই যে ডিব্বা, এই ডিব্বা নিয়ে মাইয়া আমার কালারটা কিন্তু দেখা যাইতেছে একবারে সেরকম সেরকম কিন্তু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিছানাটা একটু এলোমেলো ছিল, এখন আমি একটু ভাঁজ করে নিছি। আর এই দেখেন, বৃষ্টির দিন হয় কি, মানে দেয়ালে ভিজা ভিজা হইয়া যায়গা, দেখছেন ওই যে পাশ দিয়ে কেমন ভিজা ভিজা গেছে গা। মানে কয়েকদিন বৃষ্টি হইলে কিন্তু এই দেয়ালের এই নিচগুলো এরকম হইয়া যায়গা, মানে পুরানো বাড়ি হইলে। আর নতুন বাড়ি হইলে অবশ্য এরকম হয় না। আর এখান দিয়ে হচ্ছে যে আমার জান পাখির গাড়িটা আমি চার্জে দিছি, এটাতে সারাদিন বইসা চালাইতে চালাইতে এটা চার্জ শেষ করে লাইছে। এটা কিন্তু এমনিতেও চলে, ওই না বসলেও চালিয়ে থুয়া দেয়। আর রান্নাঘরের অবস্থা, এই যে খাওয়ার জন্য আমি পানি ফুটাইতে দিছি। আর এখানে কালকের পটলের তরকারি গরম দিছি আমি, এটা দিয়ে আমি খাওয়া দাওয়া করবো এখন। আর হচ্ছে যে ভাত রান্না কইরা ফালাইছি, ওই যে ভাত ঠিক আছে দিছি, ভাত রান্না হয়ে গেছে। এখানে আছে রুই মাছ, এই রুই মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করা হবে। আজকে এক তরকারি রান্না করবো পেঁপে দিয়ে রুই মাছ দিয়ে। এখান দিয়ে এটা গরম হয়ে গেছে গিয়া, এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এই দিক দিয়ে ভাতটা উঠে আমি এই যে সেক দিতেছি। সেক দিলে হয় কি, মানে নিচের মারটা আছে না, অনেক সময় দেখবেন এই মারের কারণে ভাতটা ভিজা ভিজা যায়গা, সেক দিলে ওই মারটা কিন্তু শুকিয়ে যায়, ভাতটা খুব টান টান হয়ে যায়। আর ওইদিকে আমার জান পাখি, আমার কলজা পাখি ঘুমাইতেছে। আমার কলজা পাখি উঠলে তার সাথে আবার চলবো দুষ্টামি। আমার জানু ঘুমির থেকে উঠে এখন পড়ালেখা করতেছে, দেখেন কত সুন্দর পড়ালেখা করতেছে। বইরে সিরা দুই পাশে দুই বই নিয়া, এই সাইডে এক পাতা, ওই সাইডে আরেক পাতা, দুই পাশে দুইটা নিয়া পড়ালেখা করতেছে এখন। অনেক পড়ালেখা করতেছে, পড়ালেখা করতে করতে একবারে বই ছিঁড়া গেছে গা। অন পড়ালেখা করেন জান পাখি? এটা কি? হাঁস। পড়ালেখা করেন? হ্যাঁ, পড়ালেখা হইছে শুধু এইটা ওইটা ওইটা, শুধু জিঙ্গা জিঙ্গি। এত পড়ালেখা কি কি শিখছেন একটু শুনান না জান পাখি, একটু শুনান।
ছাতা।
ও ছাতা শিখছেন, ছাতা শিখছে। আর কি শিখছেন?
এটা।
এটা শিখছেন। মানে এত পড়ালেখা করছেন, একবারে বইটা ছিঁড়া গেছে গা। বুড়ি আমার তলজা মলজা সুন্তু মুন্তু ফাঁকি কুতু বুড়ি। আমার জানের অবস্থা দেখেন, পড়ালেখা করতে বই দিছি, ওই যে বই, বইরে শাক বানায়া থইছে, শাক বানায়া নিচে ফালায়া থইছে। আর এই দিক দিয়ে এই যে এসব তামসা করছে।
এখন আবার ঝুড়িতে ভান্ড বাসন লইতে আছে রান্না বাড়ার লিগা। আর আমি তো আমার রান্না বাড়া শুরু কইরাই দিছি। ওই যে আমার রান্না, দেখেন আমি আইছি রান্না করে, আমার পিছন পিছন আয়া পড়ছে, দেখছেন নি? শাক মাক বানানো হইছে, এখন আমার পিছন আয়া পড়ছে। ওই যে শাক বানাইছে। এইদিকে আমি পেঁপে দিয়ে আলু দিয়ে রান্না করতেছি, এই যে রুই মাছ দিয়া, এই রুই মাছ দিয়া পেঁপে দিয়ে আলু দিয়া রান্না করবো। আজকে তরকারি একটাই, শরীর ভালো লাগে না, মনও ভালো না, সেজন্য রান্নাও আর করবো না, একটাই তরকারি। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। আর নিয়ে আসছি সাথে এই যে ডিব্বা, এই ডিব্বা নিয়ে মাইয়া আমার এটার ভিতর গাড়ি চালায়, এটার ভিতর বসে, এটা হইছে যাইয়া তার খেলার জিনিস। আর এই দিক দিয়ে আমার এই যে পেঁপে দিয়ে আলু দিয়ে রান্না করা হয়ে গেছে রুই মাছ। কালারটা কিন্তু দেখা যাইতেছে একবারে সেরকম সেরকম, কিন্তু ক্যামেরাতে ঠিকভাবে দেখা যাইতেছে না। আর এখন যাব আমি এক জায়গায় ঘুরতে, আমার জানুরে নিয়ে। আর ঘুরতে যাওয়ার আনন্দ মনে থাকলে তো কিছুই ভালো লাগে না, রান্না বাড়াও ভালো লাগে না। আজকে শুধু এই যে একটা তরকারি রান্না করা হয়েছে। এখন আমরা মা মেয়ে ঘুরতে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।